এ মারিব টান, এ করিব পার, আই নাম রাখিব আই চন্দ্রহার। এ হাই রে হাই, ওই হাই রে হাই, ওই হাই কইলে ভাই আই ভিতরে যাই, আই ভিতরে আছে, আই পেতে না রসা, আই নারী যৌবন, আই তামাতো কাশা, আই কাশা সুন্দর, আই মাদলে, আই নারী সুন্দর, আই সাজলে, আই দর সবাই আয়া পড়ছে, ওই জোর চাই, আই জোয়ান রে ভাই, ওই মারে টান, আই হাই রে হাই, ওই হাই রে হাই, আই কেউ ধরে তো, ওই কেউ ধরে না, ওই জোর থইয়া যে আই জোর না করবে, ওই রমজান মাসে ওই সবাই মরবে, ওই মারে টান, আই দর টান, ওই আল্লাহ আল্লাহ, আই মাউত্র মৌলা, আই মলত পের, আই দস্তগের, আই দস্তিয়ানা, আই সব জুয়ানা, ওই জোর করে না, এই মার টান, ওই হাই রে হাই, আই তুমরে তুম, আই তুমরে তুম, আই সুন্দরীর গালে, আই কে দিল চুন, আই চুন সুন্দরী, আই নায়র যায়, ওই নায়র পাড়া, আই লাঙ্গে ঠারে, আই বাংলো বেড়া, আই বেড়া গাঙ্গিলা, আই দের টান, ওই হাই রে হাই, ওই।